ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের তেইশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে, যেটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। এখন কথা হচ্ছে যে এই স্থগিতকৃত পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, এ বিষয়টি অনেকেই জানতে চাচ্ছেন আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই তথ্যটি জানাবো। আমরা যদি একটু অনার্স চতুর্থ বর্ষের সংশোধিত রুটিনটি দেখি, তাহলে যেটি দেখতে পাই যে এখানে যে রুটিনটি করা হয়েছে তাতে সবশেষ যে পরীক্ষাটি, মানে শেষ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বারো আগস্ট। তো আমরা সচরাচর যেটি দেখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো পরীক্ষা যদি স্থগিত হয় সেটি সাধারণত এই নির্ধারিত তারিখের পরে নতুন করে অনুষ্ঠিত হয়। তো সেক্ষেত্রে বারো আগস্টের পর যে কোনো সময় কিন্তু ওই স্থগিতকৃত পরীক্ষা অর্থাৎ তেইশ তারিখের যে পরীক্ষা, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু নোটিশ প্রকাশ করবে খুব শীঘ্রই, যে নোটিশে উল্লেখ থাকবে যে ওই পরীক্ষাটি অর্থাৎ তেইশ তারিখের পরীক্ষাটি কত তারিখে হবে। যখনই এই নোটিশটি পাবো তখনই আপনাদের সাথে সে বিষয়টি শেয়ার করব। তবে আপাতত আপনারা ধরে নিতে পারেন বারো আগস্টের পর অর্থাৎ যে কোনো দিনই কিন্তু এই পরীক্ষাটি হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।